Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার। তো এখন বেজে গেছে প্রায় ঘড়িতে হচ্ছে 10টা 54 বাজে। তো হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা খেয়েছিলাম হচ্ছে চা একটু, আর কিছু খেতে পারিনি। তো ছেলে আজকেও দেখি বমি করছিল, রাতেও বমি করেছে। তো ওকে ওষুধ দিয়ে এই কটা মাত্র ভাত খাইয়ে দিয়েছিলাম। তো এখন আবার হচ্ছে ওকে খাওয়াবো, একটু মাছ ভাজা দিয়ে খাবে বলছে। আর আজকে মাছ রেখেছে বাড়ির ওপর থেকে, পাঙাশ মাছ, আমাদের এটা ফেভারিট মাছ। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর হচ্ছে উঠেছি আজকে ওই 7:30 নাগাদ উঠেছি বোধহয়, জানি না এখনও। চলো, তো দিদি ভাত বাড়ছে, আমার ছেলেও বসে আছে, মা বসে গেছে জানি মনে হয়। আর এখন আমি যাব খেতে। আমি চলেও গেছিলাম, আমার ব্লগের কথা মনে করে দৌড়ে এসছি ফোন নিতে। তো চলো যাই।
এখানে দেখো আমরা খেতে চলে এসেছি। এই যে দিদি দেখো লেবু কাটছে, এই লেবুটা আমিই কাটতে বসেছিলাম, কিন্তু হচ্ছে আমি ক্যামেরা আনতে চলে গেছি বলে, ফোনটা আনতে চলে গেছি বলে দিদিই কেটে নিচ্ছে। তো ভাত বেড়ে বসেছিল, তো ওই কেটে নিচ্ছে। মায়ের জন্যও ভাত বাড়া হয়েছিল, কিন্তু মা খাবে না বলে আবার হাঁড়িতে ঢেলে রাখা হয়েছে ভাত। তো আজকে আমাদের রান্না হয়েছে অনেক টেস্টি একটা খাবার। তো এবছরের প্রথম এটা খেলাম। তো কে কে খেয়েছো এবছরে তো কমেন্ট করে জানিও। আর হচ্ছে এই যে দেখো লেবু কাটা হয়ে গেলেই কিন্তু আমরা খেতে বসে পড়বো। আজকে যেহেতু দেখেছি যে এই জিনিসটা রান্না হয়েছে, আমার তো প্রচুর খিদে পেয়ে গেছে। তো আমি এটা খেতে খুব ভালোবাসি। তো অনেকে আর কী বলতো, এটার মধ্যে চিংড়ি মাছ দিলে অনেকে ভালো খায়, কিন্তু আমি ভালো খাই না। আমার চিংড়ি মাছটা সেরকম একটা ভালো লাগে না। তো আমি ছোটোবেলা থেকে খেতাম না, বাট এখন খাওয়া শুরু করেছিলাম, আবার ভালো লাগে না এখন। তো হচ্ছে আমি এমনিই ভালো খাই। আর আজ আমাদের রান্না হয়েছে কি বলো তো, এঁচোড়। তোমাদেরকে তো দেখিয়েই দিলাম হয়তো, না সরি দেখানো হয়নি, এই যে দেখাবো এখন। তো এই যে দেখো একটা মাছ ভাজাও নিয়ে নিয়েছি, ছেলে খাবে বলে একটা মাছ ভাজা। ও না ভাতই খেতে চাইছে না, জানি না কেন, খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছে একদম। তো কী করব জানি না, এবার একটু ঝাড়াতে নিয়ে যেতে হবে, মাকে বলেছি। তো আজ সোমবার, আজ যাওয়া যাবে না, মা কাল যাবে বলেছে। তো জানি না নিয়ে যাবে নাকি, দেখি, বলে রেখেছি তো। তো ডাক্তার তো দেখালাম, এমনি জ্বরটা ঠিক হয়েছে, কিন্তু খাওয়া দাওয়া করছে না, এই কারণে আবার ঝাড়িয়ে নিয়ে আসবো।
এই যে মামা কাকলে
এই দেখো আমরা খাচ্ছি এখন আতা। দেখো টিপ কোথায় চলে গেছে। জামা কাপড় কাচ্ছিলাম, ফুলের মালা গাঁথলাম। আর এই যে ও ফোন দেখছিল, তারপরে ও ফোন দেখছিল, মা আতা দিল, আর এই যে এখন আতা খাবো। আর আমার জামা কাপড় দেখো পুরো ভেজা, সামনে নাইটিটা দেখতে দাঁড়াও, এই দেখো ভেজা নাইটি, গরম লাগছে।
দাও গো দাও।
আর একটু পরে এই আতাটা খাওয়া হলে ও স্নান করবে, আমিও স্নান করবো, ওকেও স্নান করিয়ে দেবো, আমিও স্নান করবো। এটা আতা না, এটা হচ্ছে নোনা ফল।
এই দেখো
এই যে একটা পেরে নিয়ে আসলাম, এটা দেখে মনে হচ্ছে পাকা, কিন্তু রংটা ওরকম লাগছে, কিন্তু হচ্ছে পাকা না, শক্ত। একদিন রাখলে ঘরে তারপর খাওয়া যাবে। ইমা কাদা লেগে গেল, কাদার মধ্যে পড়েছিল, কালকে বৃষ্টি হয়েছে।
এগুলো চুষতে পারছি এখন মা।
এখানে দেখো আমি বিকেলবেলাতে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ হচ্ছে চুলগুলো এলোমেলো হয়ে পাগলের মতো হয়েছিল, তো ভাবলাম একটু চুল টুল আঁচড়ে তারপর বাইরে গিয়ে একটু বসবো। তো সারাদিন এটা ওটা করতে করতে আর মানে হয় না চুল টুল আঁচড়ানো। তো এই যে একেবারে বিকেলে চুল আঁচড়াই, আর একবার সকালে যদি পারি তবে আঁচড়াই। আর এই যে দেখো এখন কিন্তু বিকেল বেজে গেছে 4:30 5টা মতো, দেখছো প্রায় মানে অল্প অল্প আলো আছে বাইরে দেখা যাচ্ছে। তো সন্ধে হয়ে যাবে একটু পরেই। তো আমি দেখো চুলগুলো কত কষ্ট করে করে আঁচড়ে নিচ্ছিলাম। তো আর এখানে কিন্তু পড়তে এসেছিল দিদির ছাত্রছাত্রীরা, আর হচ্ছে ওই সাইডে বোন বসেছিল। তো এই যে আমি দেখো মাঝখানে শীতে করে আবার হচ্ছে এক সাইডে শীতে করব বলে করে নিয়েছি। তো দিদি বলছিল এই যে দেখো করা হয়ে গেছে, আবার হচ্ছে চুলটা খুলে আবার একটু ভালো করে খোপা করে নিচ্ছিলাম, খোপাটা করেছিলাম, তারপরও আবার খুলে যাচ্ছিলো। তো এই যে ভালো করে দেখো চুলটা মানে ইয়ে করে ক্লিপ লাগিয়ে নিচ্ছিলাম। তো খোপাই করি প্রতিদিন, তো সে কারণে এরকম একটু চুল বাঁধলাম। এই যে দিদি দেখো বলছিল যে সাইডে সিঁথি করতে নেই, তো কী বেশ হয় বলছিল, এখন আমার মনে পড়ছে না ঠিক। এই যে দেখো আমি একটু নাচ করতে করতে আবার হচ্ছে চুলের মানে মাঝখানে সিঁথে করে নিলাম। এখন হচ্ছে সিঁদুর টিঁদুর পরে তারপরে বাইরে যাব। আর ছেলে হচ্ছে পড়তে বসতে পারেনি কেন হচ্ছে, কেন বলো তো, ওই ইয়ে হচ্ছিল কি ও ঘুমিয়ে গেছিলো। তো হচ্ছে এখন ওরা প্রায় চলেই যাবে, ওদের পড়া প্রায় হয়েই গেছে। তো এখন ওই যে ও উঠেছে দেখতে পাচ্ছ, ওইদিকে ওর পা, ওই দেখো একটা স্টুডেন্ট চলেও যাচ্ছে, তো দেখতেই পেলে। এই যে দেখো আমি এখন আনতে গেছি হচ্ছে সিঁদুর, সিঁদুর আর টিপ আনতে গেছিলাম। এখন সিঁদুর পরে নেবো একটুখানি। আর স্নান টান করে আমার না টাইম হয়েছিল না যে আজকে চুল টুল আঁচড়ে একটু সিঁদুর পরি। তো আমারও ইচ্ছা করে যে রেডি হই, বাট গরমের জন্য আবার ইচ্ছেটা কি হয় জানি না। আর তারপর হচ্ছে ফুলের মালা গাঁথার ইয়ে ছিল, ওর জন্য আর হয়নি। আর এদিকে দেখো আমি আজকে রান্না করে নিয়েছি, মায়ের একটু শরীরটা খারাপ সে কারণে আমি রান্না করেছি আজকে মাছ, রান্না করেছি হচ্ছে পাঙাশ মাছের ঝোল, আলু আর আদা জিরে বাটা দিয়ে আর গরম মশলা দিয়ে। তো এখানে দেখো এই যে এঁচোড়, দুপুরের এঁচোড়টা একটু ছিল, একটু ঝাল বেশি হয়ে গেছিলো এটাতে। তো হচ্ছে এর জন্য আমি তো আর দুপুরে ভাত খাইনি, এই যে একেবারে রাতে খাবো। তো ছেলের থালায় একটু ভাত ছিল, সেটাই খেয়েছিলাম দুপুরবেলাতে। এই যে আমার দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে 8টার আগে। তো আমার ছেলে যেহেতু দুপুরে ভাত ওই 3-4 গালের বেশি ভাত খায় না জানো, এই যে এখন ওকে খাওয়াবো বলে রান্নাবান্না করে এই যে সব কিছু গুটিয়ে ফুটিয়ে মানে ইয়েগুলো কি বেশ বাসনগুলো মেজে টেজে তারপর চলে এসেছি, এই যে ওকে একটু খাওয়াবো বলে। তো এই যে ভাত বেড়ে নিচ্ছিলাম, এদিকে জল এই যে ঢালছি দেখো। তো ওই ছোট্ট থালাটায় ওকে এইটুকু ভাত দেবো, ওটাই ও খেতে পারবে না। ক্যামেরাতে অনেকটা মনে হচ্ছে, কিন্তু এতটা ভাত আমি দিইনি, তো হচ্ছে এই যে অল্পই দিয়েছিলাম। তো আর একটু মাছের লেজটা দিয়েছিলাম, তো ও লেজ খেতে খুব ভালোবাসে। ভাবছিলাম এই লেজের জন্য যদি খায়, তো লেজটা কালো লাগছিলো কেন বলো তো, পাঙাশ মাছ বলে ওরকম লাগছিলো। তো ওই যে ভাতটা মেখে দিয়েছি, ও বলছে মা নিজেই খাবো আজকে, নিজে হাতে খাবো। তো ওর জন্য ভাতটা এই যে মেখে দিচ্ছি, ও এখন খাবে। তো এই যে ভাতটা আমার মাখা প্রায় হয়েও গেছে, এই যে ওকে হাত ধুয়ে দিচ্ছি, এবার ও একা একা খাবে। আর এদিকে হচ্ছে দিদি হচ্ছে বসে বসে আমার ভিডিও দেখছিল, তো এইটা না আমার খুব ইয়ে লাগে, লজ্জা লজ্জা লাগে। তো আমার নিজের ভিডিও আমার সামনে বসে বসে দেখছে, আমি বারবার বলছি সাউন্ড কমা, সাউন্ড কমা, আর এই যে ও এখানে বসে খাচ্ছিল। তো নিজের ভিডিও না আমার মানে নিজের ভিডিও নিজের সামনে কেউ চালালে তো কেমনই যেন একটা লাগে বলো। আর এই যে দেখো এখন হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমি একটু বসেছিলাম। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।